নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ নিয়ে এসেছি এই তীব্র গরমের উপযোগী একেবারে হালকা পাতলা এবং সম্পূর্ণ নিরামিষ শুক্তোর রেসিপি। শুক্তো রান্নাতে সাধারণত আমরা বিউলির ডালের বড়ি ব্যবহার করি, তবে আজকের এই শুক্তোটাতে আমি বিউলির ডালের বড়া ব্যবহার করব। এই রেসিপিটাও কিন্তু আমার মাসিমণি মানসী দাসের থেকে শেখা, খেতে দুর্দান্ত হয়। যাই হোক, চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বিউলির ডাল নিয়েছি দু মুঠো মতো। ডালটাকে ভালো করে ধুয়ে তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, মানে সকালেই ভিজিয়ে দিয়েছিলাম ডালটাকে। তো ডালটা ভালো মতো ভিজে গেছে, বিউলির ডাল ভিজতে খুব বেশি সময় লাগে না। তো এই ডালটাকে সামান্য একটু জল দিয়ে, মোটামুটি ওই দু থেকে তিন টেবিল চামচ মতো জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। দেখুন, ডালটাকে আমি একেবারে মিহি করে বেটে নিয়েছি। আমি ওই যে দু তিন টেবিল চামচ মতো জল দিয়েছি, তাতে ডালটার কনসিস্টেন্সি এরকম হয়েছে। আপনারা চাইলে জল আরেকটু কম দিয়ে ডালটাকে আরেকটু টাইট করেও বাটতে পারেন। যাই হোক, ডাল বাটাটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন, ওই হাফ টিস্পুনেরও একটু কম পরিমাণে নুন দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার হাত দিয়ে বা একটা চামচের সাহায্যে এই ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা ভালো করে ফেটানো হলে বড়াগুলো কিন্তু সুন্দর ফুলবে। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি ডালটাকে ফেটিয়ে নিয়েছি। ডালটা এখন আগের থেকে একটু হালকা হয়ে গেছে। তো এবারে এই ডাল বাটাটা ব্যবহার করে আমাদের বড়া তৈরি করে নিতে হবে। বড়া তৈরি করার জন্য একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকেও আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে এই বড়াটাকে কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো এই গরম তেলের মধ্যে ডাল বাটাটাকে অল্প অল্প পরিমাণে দিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। ডুবো তেলে ভাজলে ডালের বড়াগুলো গোল গোল হবে, আর আমি যেহেতু একদম কম তেলে ভাজছি সেই কারণে ডালের বড়াগুলো একটু চ্যাপটা তৈরি হবে, তবে এতে স্বাদে কিন্তু কোনো পার্থক্য হবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দুটো ব্যাচে আমি সমস্ত ডালের বড়াগুলো ভেজে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যে পরিমাণ তেল আমি এখানে নিয়েছিলাম তাতেই কিন্তু দুটো ব্যাচে সমস্ত ডালের বড়া ভাজা হয়ে গেছে, আর তেল অ্যাড করতে হয়নি। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে সেটুকু তেলের মধ্যেই আমি উচ্ছে বা করলা ভেজে নেব। আমি এখানে করলা নিয়েছি, একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে উচ্ছেও ব্যবহার করতে পারেন। করলাগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, এতে করলার তিতকুটে ভাবটা একটু কমে যায়। আর শুক্তোতে খুব বেশি তিতকুটে ভাবটা খুব একটা ভালো লাগবে না, সেই কারণে চেষ্টা করবেন এরকম একটু ক্রিস্পি এবং একটু কড়া করে ভেজে নিতে। এবার এই কড়াইতেই আমি দিয়ে দেব হাফ চা চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে কয়েক টুকরো বেগুন দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে তুলে নেব।
উচ্ছে এবং বেগুনটাকে কিন্তু একদম শেষের দিকে মেশাবো, সেই কারণে এগুলোকে আলাদা ভেজে তুলে রাখছি। বাকি সমস্ত সবজির সাথে যদি বেগুনটা দেওয়া হয় তাহলে বেগুন একেবারে ঘেটে যাবে। তো দেখুন বেগুনটাকেও কিন্তু এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই বেগুনের টুকরোগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতে আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে বাকি সমস্ত সবজি একসাথে দিয়ে দেব। বাকি সবজির মধ্যে আমি এখানে নিয়েছি কাঁচকলা, পেঁপে, আলু এবং সজনে ডাঁটা, সাথে তিন চার টুকরো মতো গাজরও রয়েছে। শুক্তোতে কিন্তু আপনারা রাঙা আলু, শিম এই ধরনের কিছু সবজিও অ্যাড করতে পারেন। যাই হোক, এই সবজিগুলোকে একসাথে হালকা করে একটু ভেজে নেব। শুক্তোতে এত ধরনের সবজি থাকে যে অল্প অল্প করে সব নিলেও বেশ অনেকটা শুক্তো রান্না হয়ে যায়। কখনোই পারি না চেষ্টা করেও কম শুক্তো রান্না করতে। যাই হোক, সবজিগুলো ওদিকে ভাজা হতে থাকুক, এদিকে আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। একটা বাটিতে নিয়েছি কিছুটা জল, তার মধ্যে হাফ ইঞ্চ মতো আদা নিয়েছি, এক চা চামচ মতো রাঁধুনি নিয়েছি, গোটা রাঁধুনি, সাথে এক চা চামচ গোটা পোস্ত আর এক চা চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণ ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিয়ে তারপর শিলে বেটে নিচ্ছি। আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। মাসিমণির এই শুক্তো রেসিপিতে এটা কিন্তু আমার নিজস্ব সংযোজন। শুক্তোতে এই মশলাটা আমার মনে হয় ভীষণই ভালো টেস্ট অ্যাড করে, সেই কারণে আমি সমস্ত রকম শুক্তোতেই এই মশলাটা দিয়ে থাকি। মশলা বাটা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। শেষে সামান্য একটু জল দিয়ে শিলে যতটুকু মশলা লেগে রয়েছে সেটুকুকেও কাচিয়ে নিচ্ছি। এই শিল ধোয়া জলটা কিন্তু আমাদের ঠাকুমা বা দিদিমাদের রান্নার ইউএসপি ছিল। আমরা তো এখন মশলা বাটার জন্য তেমনভাবে শিলনোড়া ব্যবহার করি না, মিক্সি ভরসা, তাই এই শিল ধোয়া জলটাও আর পাওয়া যায় না। যাই হোক, এদিকে দেখুন শুক্তো সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে এতক্ষণে। তো এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর কিন্তু দরকার নেই, থার্টি টু ফর্টি সেকেন্ডস কিন্তু যথেষ্ট। মানে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য সবজির সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর এর সাথেই মাসিমণির তৈরি করা শুক্তো স্পেশাল ভাজা মশলাটাও দিয়ে দেবো এক চা চামচ মতো। ঘাবড়াবেন না, মশলার রেসিপিটাও কিন্তু আমি এই রেসিপির শেষের দিকে অ্যাড করে দেবো। মানে শুক্তো রেসিপিটা দেখানো হয়ে যাক, তারপর মশলার রেসিপিটাও বলে দেবো। এই মশলাটার ব্যবহারে শুক্তো কিন্তু স্বাদে গন্ধে একেবারে আলাদা মাত্রায় পৌঁছে যায়। যাই হোক, সমস্ত মশলা সবজির সাথে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে তারপর এর মধ্যে ফুটন্ত দুধ অ্যাড করলাম এক কাপ মতো। দু কাপ জল দিয়েছিলাম এবং এক কাপ লিকুইড দুধ অ্যাড করলাম। দুধের বাটিটার মধ্যে সামান্য একটু জল নিয়ে সেটাও অ্যাড করে দিয়েছি। তো এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি একবার।
গ্রেভিটা ফুটতে শুরু করলে তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে সবজিগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। মোটামুটি সাত আট মিনিটের মধ্যেই কিন্তু সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি এবং চেক করে নেব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুন এবং করলাটা। বেগুন এবং করলা দুটোই কিন্তু ভালো মতো ভাজা রয়েছে, তাই এগুলোকে খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। যাই হোক, ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি। আবারও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। বিউলির ডালের বড়া এমনিতেই ভীষণ নরম হয়, তাই বড়াগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না। মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো রান্না করে তারপর শুক্তোটাকে নামিয়ে নিতে হবে। তো শুক্তোটাকে আমি পাশের বার্নারে শিফট করে দিচ্ছি। আর এই বার্নারে আমি শুক্তোর ফোড়নটা তৈরি করব। তার জন্য একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি এখানে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা। পাঁচ ফোড়ন ভাজার মিষ্টি গন্ধ বেরোতে শুরু হলে এই শুক্তোর ওপরে এটাকে ঢেলে দিতে হবে। এর সাথে shukto স্পেশাল ভাজা মশলাটা দিয়ে দিলাম আরও এক চা চামচ মতো। আর সবশেষে এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো। ব্যাস, আর কিছু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। এবার একবার নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু আমাদের shukto এখানে অলমোস্ট রেডি হয়ে যাবে। জাস্ট দশ মিনিট মতো কড়াইটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, তারপর সার্ভ করতে হবে। আচ্ছা, এখানে বলে দিই, আপনারা যদি বড়ার পরিবর্তে বিউলির ডালের বড়ি দিয়ে shukto রান্না করতে চান তাহলে যেখানে বড়াগুলো ভেজে নেওয়া হয়েছে ওই রকমভাবে সবার প্রথমে আপনারা বড়িগুলো ভেজে তুলে নেবেন এবং শেষে যেখানে বেগুন এবং ভাজা করলাটা মেশানো হয়েছিল তো সেই সময়ই কিন্তু বড়িগুলো মিশিয়ে দেবেন। যাই হোক, দশ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমাদের shukto এখানে একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। একটা সার্ভিং বোলের মধ্যে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এই shukto খেতে কতটা যে সুস্বাদু লাগবে সেটা তো বলাই বাহুল্য। যাই হোক, আজকের এই শুক্তোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে বিউলির ডালের বড়া দিয়ে shukto আমার কাছে কিন্তু একেবারেই নতুন ছিল, মাসিমণির কাছেই প্রথম খেয়েছিলাম, খেয়ে জাস্ট ফ্যান হয়ে গেছি এই শুক্তোর। আপনাদের কাছেও রিকোয়েস্ট রইল, বাড়িতে এইভাবে shukto তৈরি করে দেখবেন। আচ্ছা, এবার আমি এই শুক্তোর ভাজা মশলার রেসিপিটা একটু ঝট করে দেখিয়ে দিই। মাসিমণিই এটা তৈরি করে দিয়েছিলেন আমাকে। প্রথমে ছয় সাতটা মতো শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়েছে, তারপর প্রায় কুড়িটা মতো ছোটো এলাচও ভেজে তুলে নেওয়া হয়েছে।
এরপর নেওয়া হয়েছে চল্লিশ গ্রাম মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকেও ভালো করে ভেজে তুলে নিতে হবে। সমস্ত মশলা এক এক করে ভাজতে হবে, কারণ সমস্ত মশলা ভাজতেই আলাদা আলাদা টেম্পারেচার এবং টাইম লাগে। তো এরপর ভাজা হচ্ছে পঁচাত্তর গ্রাম মতো কালো সর্ষে। সর্ষেটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো একশো গ্রাম গোটা জিরে। জিরেটাকেও আলাদা করে ভেজে নিতে হবে, জিরের কালার হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত। এবং সবশেষে ভাজতে হবে গোটা ধনে। গোটা ধনেও কিন্তু একশো গ্রাম মতোই নেওয়া হয়েছে। তো এই সমস্ত গোটা মশলাগুলোকে শুকনো কড়াইতে ভেজে এগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তাহলেই কিন্তু শুক্তোর ভাজা মশলা রেডি হয়ে যাবে। এই মশলার ব্যবহারে যে কোনো শুক্তো স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে ওঠে। আগের দিন মাসিমণির হাতে ঝিঙে শুক্তো রান্না দেখিয়েছিলাম, সেটাও সকলে খুব পছন্দ করেছেন। যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন রেসিপিটা। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।